বিজ্ঞানী নিকোলা টেসলা আর টমাস আলভা এডিসনের মধ্যে একটা নীরব যুদ্ধ হয়, যেটা দি ওয়ার অফ কারেন্ট নামে পরিচিত। টেসলা যেমন মেধাবী ছিল, তেমন এডিসন ছিল ধূর্ত বুদ্ধিসম্পন্ন। ঘটনা শুরু 1884 সালে, যখন এডিসন সে সময়ের নামকরা বিজ্ঞানী নিকোলা টেসলা এডিসনের কোম্পানিতে $18 বেতনের চাকরি নেয়। টেসলা একদিন এডিসনকে বলে যে, আমি তোমার ডিসি জেনারেটরকে আরও ভালো করে বানাতে পারবো। এডিসন তাকে অবহেলা করে বলে যে, তুমি যদি এটা করতে পারো, আমি তোমাকে $50,000 পুরস্কার দিব। কাজে নেমে পড়ে টেসলা। অল্পদিনেই সে তা করে দেখায়। টেসলা তার প্রাপ্য পুরস্কার চাইলে এডিসন এবার বলে, আরে আমি তোমার সাথে মজা করেছিলাম। সে টেসলার আবিষ্কারটি নিয়ে নেয় এবং তাকে বলে, যাও, তোমার বেতন আরও $10 বাড়িয়ে দিলাম। কিন্তু এই বেইমানি টেসলার ইগোতে লাগে। সে এই রাগ সইতে না পেরে এডিসনকে বলে, খুব শীঘ্রই তোমার প্রতিদ্বন্দ্বী হয়ে ফিরে আসব। সে তখনই কোম্পানি ছেড়ে দেয়। এডিসনের কোম্পানি ছেড়ে দিয়ে টেসলা নতুন চাকরি নেন তার প্রতিদ্বন্দ্বী কোম্পানি ওয়েস্টিং হাউজ। খ্যাপা টেসলা তার খেলা দেখানো শুরু করে দেয়। অল্প দিনেই আবিষ্কার করে ফেলে এসি কারেন্ট। চিন্তায় পড়ে যায় এডিসন, কারণ এডিসনের ডিসি কারেন্ট মাত্র 2-3 কিলোমিটারের মধ্যে বিদ্যুৎ সরবরাহ করতে পারত, কিন্তু টেসলার এসি কারেন্ট অনেক দূর দূরান্তে বিদ্যুৎ সরবরাহে সক্ষম ছিল। তখন এডিসনও তার ক্ষমতা কাজে লাগিয়ে মাঠে নেমে পড়ে। লোকজন নিয়ে প্রচার করে ও সবাইকে ভুল বোঝাতে থাকে যে এসি কারেন্ট সবার জন্য বিপজ্জনক। এটি বোঝাতে এডিসন সবার সামনে একটি আস্ত হাতিকে এসি কারেন্ট দিয়ে মেরে ফেলে এবং বলতে থাকে, দেখো এটি কত বিপজ্জনক। তবে টেসলা এসব ষড়যন্ত্রে কান না দিয়ে তার আবিষ্কারকে আরও নিরাপদ করে তোলে। একসময় আমেরিকার পুলিশ এসি কারেন্ট এর আবিষ্কৃত ইলেকট্রিক চেয়ার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির ফাঁসির বিকল্প হিসাবে গ্রহণ করে। ধীরে ধীরে মানুষও বুঝতে থাকে জেনারেটর চালিয়ে ডিসি কারেন্ট ব্যবহারের চেয়ে উৎপাদিত এসি কারেন্ট অধিক সহজলভ্য ও সাশ্রয়ী। তাই সবাই টেসলার এসি কারেন্ট ব্যবহারে আগ্রহী হয়ে পড়ে, যা আমরা এখনও ব্যবহার করে চলেছি। এরই সাথে শেষ হয় সেই বিদ্যুৎ যুদ্ধ, যেখানে এডিসনের চতুরতার বিরুদ্ধে জিতে যায় টেসলার মেধা ও পরিশ্রম। এমন অজানা গল্প শুনতে আমাদের সাবস্ক্রাইব করুন।